সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। আর এখানে কিন্তু মাঝারি সাইজের এবং বড় সাইজের মধ্যে সব রকমের গরুগুলোই রয়েছে। তো দর্শকদের উদ্দেশ্যে আজকে এই গরুগুলো তুলে ধরবো আপনাদের উদ্দেশ্যে। দাম, জাত, বয়স বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কালেকশন কয়টা করেছেন?
8টা করছি।
8টা করেছেন।
জি
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে তো সবগুলোই দেখাবো।
জি, দর্শক ভাইরে দেখাবো, দেখান।
কেমন দাম থাকবে সব?
এ আছে 80, 85,
আচ্ছা, সব এমন দামের মধ্যে।
75,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে
দেখে সে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে।
জি ভাই, এই সাইড থেকেই দেখাই।
তো আমরা কোন সাইড থেকে দেখাবো? আচ্ছা, তো এই সিরিয়ালের এই যে 1 নম্বরে যেটা দেখতে পাচ্ছি,
জি, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটা,
আচ্ছা, এর বয়সটা কেমন আসবে?
আনুমানিক 11 মাস প্লাস।
11 মাস প্লাস।
জি, এই যে পাওগুলো দেখান, এই যে বিচিটা দেখান, দুটো বিচি দুটোই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাথাটা দেখেন, এই যে শেপটা দেখেন, ঘাড়ের শেপটা দেখান, পাগুলো অনেক মোটা মোটা।
আচ্ছা, সিরিয়ালের 1 নাম্বার বাচ্চা, এটার দামটা কেমন পড়বে?
জি, দামটা পড়বে হচ্ছে 75,000 টাকা।
হ্যাঁ, 75,000 টাকা।
75,000 টাকা। জি,
আচ্ছা, এরপরে কি এটাতে কথা বলা যাবে?
কিছু সীমিত কথা বলা যাবে।
আচ্ছা আচ্ছা, তো এটা 1 নাম্বার বাচ্চা গেল ভাই। সিরিয়ালের 2 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি,
জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। দেখেন বাচ্চাটার গোল দেখেন, মাজার শেপটা দেখেন, পাগুলা দেখান, ষাঁড় বাচ্চার বিচিগুলা দেখান, যেগুলা দেখাই, মাথাটা দেখেন, মাথা ঘরের নসটা, এই কান দুটো ছোট ছোট।
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
হলস্টাইন ফ্রিজিয়ান একটা যেটা বৈশিষ্ট্য লাগে গরুর ওইটুকু আছে। এখন দেখান দর্শক ভাইরে, দর্শক ভাইরে যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়ে থাকে তাহলে যাচাই বাছাই করে নিতে পারে।
এটার কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে ভাই 80,000 টাকা।
80,000।
জি, কিছু কথা বলার জায়গা আছে।
এখানেও কিছু কথা বলা যাবে। সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটার জাত সম্পর্কে বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, মাথাটা দেখান, বাচ্চার গোশটা দেখান, পাগুলো দেখান, মাজার শেপটা দেখেন, গা থেকে একবারে পুরোটাই অনেক লম্বা, আরো উচ্চটা হবে গরু। গরু খুব জাতের বাচ্চা, অল্প দিনেই লাভবান হওয়া যাবে গরুটা নিয়ে গেলে। বেশি দিন বাচ্চাটা পালন যাবে না, লালন পালন করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটার 80,000 টাকা পড়বে দাম।
80।
জি
এটাতেও কিছু কথা বললে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, কিছু কথা বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তো সিরিয়ালের 4 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা যাচ্ছে।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। পাগুলা দেখান, মাথার শেপটা দেখান, এই যে ঘাড়ের থেকে শেপটা দেখান, মাথাটাও অনেক সুন্দর।
আচ্ছা দর্শক, মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ সুন্দর রয়েছে। এটা সিরিয়ালের 4 নাম্বার গরু, হলস্টাইন ফ্রিজিয়ান।
4 নম্বর বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার দামটা পড়বে হচ্ছে 80,000।
এটার দামটা কেমন পড়বে? 80,000। এখানে তো কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে, কথাবার্তা বলে নিতে পারবে।
ভাই সিরিয়ালের 5 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, এটার জাতটা সম্পর্কে বলুন।
দেখান বাইরে, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আসবে 12 মাস প্লাস।
12 মাস প্লাস।
জি, এগুলো বাচ্চা সব একই বয়স।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন নাভির অংশটা দেখুন মাশাআল্লাহ,
জি, লাভি কম্বল দুটাই আছে, দেখান। বাচ্চাটা অনেক সুন্দর।
নাভিটা অনেক সুন্দর আসছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা
মাথাটাও দেখান অনেক সুন্দর মাথা, ছোট মাথা, কান দুটাও ছোট।
আচ্ছা কেমন দাম পড়বে এটার?
এটার দাম পড়বে ভাই 85,000 টাকা।
85,000 টাকা। এটা হচ্ছে 5 নাম্বার বাচ্চা।
জি, 5 নম্বর বাচ্চা, কিছু দরদামের সুযোগ আছে।
আচ্ছা, তারপর সিরিয়ালের 6 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটার জাতটা বলবেন।
দেখান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এর বয়সটা হচ্ছে 12 মাস, 12 মাস, 12 মাস, 12 মাস প্লাসে।
আচ্ছা, বয়সটা কেমন? আচ্ছা, 12 মাস প্লাস হবে।
হলস্টাইন ফ্রিজিয়ান
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন
অনেক সুন্দর। দেখেন গরুর খাবারটাও দেখেন, দর্শক ভাইরে দেখান,
মাশাআল্লাহ সুন্দর রয়েছে। আচ্ছা,
দেখান।
এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে হচ্ছে 95,000 টাকা।
95,000 টাকা।
জি,
আচ্ছা, এখানে তো কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে, কথাবার্তা বলে নিতে পারবে দর্শক।
আচ্ছা, তো তারপরে যেটা দেখতে পাচ্ছি
হ্যাঁ,
এটা দেখানো হয়নি তো, এটার বয়সটা কেমন হবে?
না না, এটার বয়সটা হবে আপনার ওই 12 মাস প্লাস।
12 মাস প্লাস।
জি,
আচ্ছা, তো জাতটা মূলত জাত
জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, দাম পড়বে এটাও 90,000।
দামটা কেমন পড়বে? 90,000।
জি,
আচ্ছা, এখানে কথা বলে দর্শক নিতে পারবে।
দর্শক ভাই কথা বলে নিতে পারবে।
আচ্ছা, একদম শেষে যেটা দেখতে পাচ্ছি এটা জাতটা সম্পর্কে বলবেন।
এসে দেখেন, এটা হচ্ছে দেশাল ছাপের একটা করস বাচ্চা।
ক্রস বাচ্চা।
জি, মাজাটা অনেক সুন্দর, শেপটা সুন্দর, গঠন কি দেখছেন, ওগুলা দেখেন মোটা মোটা, ওগুলো বিচি বাচ্চা সব আছে, লাভি কম্বল নাই।
আচ্ছা, মাজাটা দর্শক দেখতে পাচ্ছে।
দেখান দর্শক ভাইরে।
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স 13 মাস প্লাস।
13 মাস প্লাস।
জি,
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে হচ্ছে 97,000 টাকা।
আচ্ছা, এটা কি ফিক্সড রেট?
না, কিছু দরদামের সুযোগ আছে।
আচ্ছা, তো যে গরুগুলো দেখালাম এমন ধরনের গরু কি থাকে সবসময় আপনার কাছে?
জি ভাই, এরা আরাম ধরনের গরু সবসময় থাকে।
আচ্ছা, তো আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন।
দর্শক ভাইরে, আমার নাম ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমাদের খামার।
আচ্ছা, আর আপনার নাম?
নাম মোহাম্মদ কিতাব আলী।
কিতাব আলী। আর দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
018 74 73 95 42।
আচ্ছা, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। দর্শক ভাই এটাতে আলাপ করে নিতে পারবে, যাচাই বাছাই করে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
কোনো দর্শক ভাইয়ের যদি পরিচিত হয়, পছন্দ হয়ে থাকে গরুগুলা যদি পছন্দ হয় তাহলে যাচাই বাছাই করে নিতে পারবে দর্শক ভাই। এর চেয়ে সীমিত কম রেটে গরু দিতে পারে না বাজার, গরুর বাজার অনেক নরম, দেখে গরু একটু কমে বেচা যাবে। এখন গরুগুলা দেখুক দর্শক ভাইরে দেখান যে গরু দর্শক ভাইয়ের কেমন লাগছে। এখন গরুগুলা জি।
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।